কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর আজকে একটু বেরোইছি কাজে, কাজ ছাড়া তো আর বেরোনো হয় না। যাচ্ছি একটু জয়পুরাতে, ধামরাইয়ের পরে পরে। যাওয়ারও একটা কারণ আছে, সেটা হচ্ছে দুধ কেনা দরকার। আমাদের বাসার পাশে আগে দুধ বিক্রি করতো যে, তার আবার গরু মনে হয় বিক্রি করে দিছে, এই জন্য দুধ টুধ নিতে পারতেছি না। তাই ভাবলাম জয়পুরা থেকে নিয়ে আসবো। জয়পুরায় শুনছি যে ভালো দুধের খুব নাম আছে এবং মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়, দুধের মানটাও নাকি ভালো হয়। আর ভাবলাম আপনাদের সাথে কিছু কথাবার্তাও বলি। রিসেন্টলি অনেকে দেখলাম যে Engine Oil নিয়ে অনেক ঝামেলায় পোহাচ্ছেন এবং অনেকে জিজ্ঞাসা করতেছে যে ভাই Motul-এর যে Engine Oil-গুলো, এটা তো আপনি সবসময় ইউজ করেন। আসলে আমি অল টাইম মতুলটাই ইউজ করি, কিন্তু আপনাদের যেই জিজ্ঞাসাটা হচ্ছে যে আপনি অরিজিনালটা চিনেন কিভাবে? সত্যি কথা বলতে অনেক উপায় থাকার পরেও আপনি আসলে 100% শিওর হতে পারবেন না যে আপনি জেনুইন মতুলটা ইউজ করতেছেন কি না। অন্যান্য ব্র্যান্ডের কথা জানি না, বাট মতুলটা আসলে প্রচুর পরিমাণ নকল হয় এবং এইটার পিছনে দায় আসলে অনেকটা আমাদের নিজেদেরও আছে। কারণ আমরা সবসময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি করি, আমি আপনি হয়তোবা সচেতন, যারা আমার ভিডিও দেখতেছেন হয়তোবা কয়জন, কয়েক হাজার মানুষ হয়তোবা দেখবেন ভিডিও, তো এরা হয়তোবা কিছুটা মানে দায়িত্বশীল অথবা বলা যায় যে মোটামুটি আপনারা বুঝে শুনে করেন। কিন্তু বড় একটা অঙ্কের মানুষজন আছে যারা বাইক চালায়, বাইকার, তারা এই কশনটা কখনো নেয় না অথবা এক্সট্রা একটা প্যারা মনে হয়, যার জন্য তারা এই কাজটা করে না। সেটা হচ্ছে তারা ইঞ্জিন অয়েলটা ঢালার পরে, মানে ইঞ্জিন অয়েলের যেই বোতলটা কিন্তু রেখে আসেন, গ্যারেজেই রেখে আসেন। মানে আমরা তো এমনিতেই ইঞ্জিন অয়েল চেঞ্জ করি গ্যারেজে গিয়ে, যেটা আসলে প্রয়োজন, এটা আমরা নিজেরাই চেঞ্জ করে ফেলতে পারি, খুব ইজি। এটা আমি অনেকবার দেখাইছি, কয়েকবার দেখাইছি, জানাইছি আপনাদেরকে। তো বেশিরভাগ মানুষ করে কি, ইঞ্জিন অয়েলের বোতলটা রেখে আসে, আর রেখে আসার কারণে ওইটা নকল হওয়ার চান্সেসটা আরও বেড়ে যায়। এই জিনিসটা থেকে আমাদের আসলে বিরত থাকা উচিত। আর কিভাবে কিভাবে চিনবে সেগুলো আপনাদেরকে বলতেছি, আগে দেখে নিই দুধটা আসলে কোন জায়গায় পাবো, এটা আগে একটু জিজ্ঞাসা করে নিতে হবে। দুধের বাজারটা কই? দুধের? হ্যাঁ, আমি কিন্তু কোনো সময় এই রাস্তায় ঢুকি নাই, ফার্স্ট। হ্যাঁ দাঁড়ান, আগে দুধটা কিনে নিই নাকি? দুধ চিনবা তো? অনেক দামাদামির পর দুধ কিনতে পারলাম অবশেষে। এই পাইকারি ক্রেতারা ঠাস ঠাস করে ভালো দুধগুলো নিয়ে যাচ্ছিল, আর আমরা তো আইসা মনে করেন যে প্রথমে বুঝতে পারি নাই যে ব্যাপারটা কেমনে কি। তো বোঝার পরেই আমরা রাস্তার উপর দাঁড়াইছিলাম, যেই মনে করেন যে খামারিরা দুধ নিয়ে আসতেছিল নিজেদের খামার থেকেই, তখনই মনে করেন যে ধরে ফেলছে একজনরে। এক কাকারে ধরছি, কাকারে ধরেই ওনার কাছে 9 লিটার ছিল, 9 লিটার টোটালটা নিয়ে নিলাম। 80 টাকা করে পড়লো, কিন্তু দুধের কোয়ালিটি আবার ভালো।
নিচে ধরো, নিচে ধরো, নিচে ধরে এখান থেকে ঢুকে দাও, এখান থেকে ঢুকে দাও, বাস, আর কিচ্ছু কর। ওকে, তো আসেন এবার হচ্ছে কথা বলি যে কিভাবে আপনি চিনবেন। দেখেন মতুলের কয়েকটা চেনার উপায় থাকে। অনেকেই বলে যে ভাই এটা সেটা। আমি আসলে যেটা করি, আমি ইদানিং টোটালি অন্ধবিশ্বাস করে নিই। আর সেটা হচ্ছে আমি মতুলের ইঞ্জিন অয়েলটা নিলে আমি মানিকগঞ্জ থেকে নেই। মানিকগঞ্জের সবচেয়ে বড় যে দোকানগুলো আছে এই দোকানগুলো থেকে নেওয়ার চেষ্টা করি। আপনারা চেষ্টা করবেন এমন কোনো দোকান থেকে নেওয়ার যেই দোকান ইঞ্জিন অয়েলগুলো বেশিক্ষণ থাকে না, দেখবেন যে প্রচুর সেল, ঠিক আছে, এইসব দোকান থেকে নেওয়ার বেশি ট্রাই করবেন। কারণ কি, এদের সাথে মতুলের যে অরিজিনাল মানে মতুল যারা ইম্পোর্ট করতেছে মেইনলি, তারা সরাসরি এইসব দোকানের সাথে ব্যবসা করে। এই জন্য দেখা গেছে এরা অনেক বড় কোয়ান্টিটির মাল নেয়, অনেক বেশি বেশি মাল নেয় এবং দ্রুত শেষ হয়ে যায় এবং আবার ঢুকে। এই জন্য দেখবেন যে এদের সবসময় রানিং প্রোডাক্ট থাকে। ওদের কাছে ডুপ্লিকেট মালটা পাওয়ার চান্সেস খুবই কম, খুবই কম। পাবেন না যে একেবারে তা না, অনেক সময় পাওয়া যায়, এরকম জায়গাতেও পাওয়া যায়, বাট চান্সেস কমে যায় অনেক, ঠিক আছে। সো এই জন্য আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে নেওয়ার সময় চেষ্টা করবেন একটু বড় দোকান থেকে নেওয়া, যাদের সেল অনেক বেশি, ইঞ্জিন অয়েলও প্রচুর সেল করে, শুধু ইঞ্জিন অয়েলই না সব কিছুই সেল করে, এরকম কোনো দোকান থেকে নিতে পারলে বেশি ভালো। আর দ্বিতীয়ত যেটা দেখি আমি সেটা হচ্ছে বিএসটিআই এর একটা স্টিকার আছে, যে বিএসটিআই অনুমোদন দিচ্ছে, সেই স্টিকারটাও আমি দেখি। এখন দেখাই দিচ্ছি আপনাদের এই যে এখানে। তো এই স্টিকারটা হয়তো বা নকল করতে পারে, এই জন্যই তো বললাম যে আসলে 100% আপনি শিওর হতে পারবেন না, বাট যারা ওই যে বেশি বিক্রি করে তাদের কাছে গেলে তারা ওই মনে করেন যে আপনাকে অতটুকু রিলায়েবিলিটি আপনাকে বলে দিবে অন্তত মুখে। হ্যাঁ, আর দেওয়ার পরেও আমি দেখছি যে খারাপ না, ভালোই চলে। আমি কিন্তু মোটামুটি 2500 থেকে 3000 কিলো চালাই মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে, ইভেন ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা সেটা, ঠিক আছে, জাপানিজ মানে আপনার ফ্রান্সের যে ভেরিয়েন্ট বা অন্যান্য দেশ যদি আসে, স্পেন টেইন, আমি জানি না স্পেন থেকে আসে কিনা, তো এইগুলোর অবশ্যই এইগুলোর ইয়া বেশি, আপনি পারফরমেন্স অনেক হাই পাবেন, অনেক ভালো পাবেন, কিন্তু ওই যে অন্য আসল নকল চেনাটা তো অনেক মুশকিল, তাই না? কারে আপনি বিশ্বাস করবেন? এই জন্য আমি মনে করি কি যে যদি আমি মারা খাই তাহলে কমের উপর দিয়েই মারা খাই, হ্যাঁ, কারণ আমি যদি বেশি টাকা দিয়ে কিনে যদি আমি মারা খাই, তার চাইতে <laughs> আমার উচিত হবে কম টাকা দিয়ে কিনে মারা খাওয়া, তাহলে অন্তত একদিক থেকে তো আমি একটু সান্ত্বনা পাবো যে আমার টাকা গেছে কম, ঠিক আছে। এই জন্য হচ্ছে এইভাবে করে আপনারা ইউজ করতে পারেন, যেটা আমি করি আর কি। আর যদি আপনাদের কোনো অথেন্টিক সোর্স থাকে যে হ্যাঁ আপনি অথেন্টিক কোনো সোর্স থেকে নিচ্ছেন, হ্যাঁ, বা অনলাইনে অর্ডার করতেছেন, আমি জানি না অনলাইনে কি অর্ডার করা যায় কিনা, আমি মনে করি যে সেল হইলে হয়তো বা আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, বা মোবিল ওয়ান যেটা মোবিল, ওইটা হয়তো বা আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন বেশিরভাগই। কিন্তু মতুলটা সাধারণত আমি দেখছি যে পাওয়া যায় না, তাও কিছু কিছু খুচরা দোকান আছে তারা হয়তো অনলাইনে সেল করে থাকে, তো সেখান থেকে হয়তো নিতে পারেন। বাট ওই একই কথাই, আপনি বাইরে থেকে নিলেও যা, ওই অনলাইন থেকে নিলেও তাই, মানে চান্সেস খুব হাই যে আপনি নকলটা পাইলেও পাইতে পারেন। সো আমি বলবো যে ওইভাবেই চেষ্টা করবেন এখন থেকে, যারা আপনারা Motul use করতে চান। আর যদি মনে করেন যে না ভাই আমি আসলে Motul আর তাহলে ইউজই করবো না, এত ঝামেলা যে এখানে যে অরিজিনাল প্রোডাক্টটা চেনাটাই অনেক বড় দায়, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি অন্য কোনো ইঞ্জিন অয়েলে শিফট করতে পারেন। যেমন এটার ক্ষেত্রে আমি মনে করি যে ফার্স্ট প্রায়োরিটি রাখতে পারেন আপনি শেলকে। লিকুইমিলির দাম অনেক বেশি, অনেক, সেই ক্ষেত্রে আপনারা শেলটাকে প্রায়োরিটি দিতে পারেন। শেলের যে অ্যাডভান্স যে আলট্রা যেটা আছে, যেটা কিনা ফুল সিনথেটিক, সেটা আপনারা ইউজ করে দেখতে পারেন। শেলের কিন্তু আরও কয়েকটা ভ্যারিয়েন্ট আছে যেটা কিনা লং রাইড, অনেকেই লং রাইডটা সাজেস্ট করেন, বাট আমি নিজেও করছি, শেলের লং রাইডটা সাজেস্ট করছি আমি। ওটা দিয়ে আসলে অনেক দূর চালানো যায়, এটা সত্য কথা। কারণ আপনারা যারা আমার আগের ভিডিও দেখেন বা দেখছেন তারা জানেন যে এটা মোটামুটি ভালো পারফরমেন্সই দেয়, কিন্তু সমস্যা হচ্ছে কি এটার একটা ব্যাড ইফেক্ট আছে, সেটা হচ্ছে যে আপনার জিক্সারে যদি আপনি এটা দেন, আমি জিক্সারে যেহেতু দিচ্ছি সেহেতু আমি জিক্সারের কথাটাই বলবো, সেই ক্ষেত্রে না ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট হয়ে যায় এবং খুব দ্রুতই নষ্ট হয়। মনে করেন যে 700-800 কিলোতেই সাউন্ড নষ্ট হয়ে যায়। বাট Motul যেটা আমি ইউজ করি, এইটা দেখে আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি আমি প্রায় 2,500-3,000 পর্যন্ত, মানে 2,500 পর্যন্ত, 2,500 কিলো, হ্যাঁ 2,500 কিলো পর্যন্ত আমি মোটামুটি ভালো পারফরমেন্সই পাই। এরপরে গিয়ে আমার কাছে মনে হয় কি যে আমার গিয়ার শিফটিংটা হার্ড হয়ে যায়, আমি শিফট করতে গেলে আমার কাছে মনে হচ্ছে যে গিয়ারটা হার্ড হয়ে যাচ্ছে। তখন আপনারা তো এত চালাবেন না, আমি আপনাদেরকে রেকমেন্ডও করি না। আমি সবসময় বলি যে আপনারা আপনাদের মতো যেভাবে করে কোম্পানি বলে বা ক্লেম করে সেভাবে চালান, ঠিক আছে। কোম্পানিও অবশ্য ক্লেম করে 3,000 কিলো চালানোর কথা, তো আমি আসলে 3,000 কিলোর মতোই চালাই, বাট 3,000 কিলো চালানো আমার কাছে মনে হয় যে উচিত হবে না আপনাদের ক্ষেত্রে। কারণ আমি যেভাবে করে আমার বাইকটাকে মেনটেন করি, অথবা আমি প্রতিটা গোমর জানি, প্রতিটা পয়েন্ট আমি ভালো করে নোট করতে পারি যে হ্যাঁ আমার এই জায়গাটা সমস্যা হচ্ছে, আমি এই জায়গাটা চেঞ্জ করব। অনেকে আপনারা এই সময়টা বের করতে পারবেন না বা এত প্যারা আপনারা নিতে পারবেন না। সেই জন্য আমি বলবো যে আপনারা 1000 থেকে 1500 কিলো পর্যন্ত আপনারা রাখেন, আপনারা এর বেশি যাওয়ার দরকার নেই, যেহেতু ইঞ্জিন অয়েলের দাম অত বেশি না। হ্যাঁ, আপনারা ওই পর্যন্তই দেখেন, আপনারা একটা সেফ স্পটে থাকলেন আর কি। এইটাই হচ্ছে বিষয়। সো লং রাইডটা আমি আসলে সাজেস্ট করি না সেলের, আপনারা ওটা ইউজ করেন না, দরকার নাই। আপনারা আমি মনে করি যে ওর চাইতে একটু কমে আপনি মতুলটা ইউজ করতে পারেন। মতুলটা আপনি ওই 1000-1500 কিলো চালাইলে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এইটুকুই <laughs> বলার ছিল। আশা করি কিছু জানতে পারছেন না জানা থাকলে। আর যদি কোনো কিছু ভুলভাল বলে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে এসে ঠিক করে দিবেন যে ভাই আপনার এই জিনিসটা ভুল হয়েছে, I will appreciate that. আর আজকে এই পর্যন্তই থাকুক, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড টাটাস।